কেন?
দেখুন, বাংলাদেশে রবীন্দ্রনাথের স্মৃতি বিচরিত কাছারি বাড়িতে যেভাবে সনাতনী সংস্কৃতি শুধুমাত্র রবীন্দ্রনাথ হিন্দু হওয়ার কারণে তার বাড়ি ভাঙচুর হয়েছে, মৌলবাদীদের আঘাত, এবং আজ গত দুদিন আগে মহেশতলাতে কলকাতার বুকে হরি মন্দির ভাঙচুর হয়েছে এবং সনাতনীদের উপরে আক্রমণ হয়েছে, আঘাত হয়েছে। এই একই যোগ সাজস চারিদিকে মৌলবাদী সন্ত্রাসবাদী জিহাদিদের দপদপানি বাড়ছে, তারা আক্রান্ত করছে সনাতনী সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাসী মানুষ, তাদের যে সংস্কৃতি আছে, সে হরি মন্দির হোক কিংবা বাংলাদেশের কাছারিতে কাছারি বাড়ি হোক রবীন্দ্রনাথের, সব জায়গায় আক্রমণ, মৌলবাদীদের দৌরাত্ম্য। তারই প্রতিবাদে আমরা বাংলার বাঙালি সনাতনী হিন্দুদেরকে জাগ্রত করার জন্য এবং তাদের সকলকে এক হওয়ার জন্য আমরা মোমবাতি জ্বালিয়ে মিছিল করেছি। জ্ঞানের আলো জাগুক বাঙালির মনের মধ্যে, বাঙালি হিন্দু আজকে জাগ্রত হোক, না হলে আগামী দিনে আজকে কাচারি বাড়ি, কাল মোথা বাড়ি, আর পরশুদিন আমার বাড়ি, কেউ ছাড় পাবে না এই মৌলবাদী জেহাদিদের দ্বারা আক্রান্ত হতে। তারই প্রতিবাদে আজকে আমরা সিউড়িতে সনাতনী সমাজকে সঙ্গে নিয়ে মোমবাতি নিয়ে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত রবীন্দ্রনাথের ছবি নিয়ে আমরা আজকে সিউড়ির বুকে মোমবাতি জ্বালিয়ে পদযাত্রা করলাম।